তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখন রাত বাজে 2টা। আমাদের হচ্ছে মেম সাহেব, এই দেখো, এই পা টিপতে হবে, ওর পা না টিপলেও ঘুমাবে না। তো একটা বাচ্চা মানুষ করা কতটা কষ্টের, আনম্যারিড ছেলে একটা হয়ে একটা বাচ্চা মানুষ করা কতটা কষ্টের। যাই হোক, বিশেষ করে মেয়ে ছেলে আমার কেমন ঘুমাচ্ছে, ওর পা না টিপলেও ঘুমাবে না। ওর মানে যতক্ষণ মানে এই মাত্র ঘুমালো, আমি আধা ঘন্টা ধরে পা টিপছি, মানে পা চাপছি আধা ঘন্টা ধরে, এই মাত্র সবাই ঘুমালো আমার সোনা। একদম কি সুন্দর ঘুমিয়ে পড়েছে আমার মাটা, ঘুমিয়ে পড়েছো? দেখো কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। এই পা টিপতে হবে, পা টিপতে হবে, পা না টিপলে হবে না, ওর পা না টিপলেও ঘুমাবে না। তো ও যখন ঘুমাবে, ও হচ্ছে এখন সোনামা হচ্ছে বিছানায় এখনো পেশাব করে, এখনো বিছানায় পেশাব করে। তো ওদিকে ওর হচ্ছে মানে প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া আছে। আর ও হচ্ছে ওখানে এখন যাবে না, ওই যখন ঘুমিয়ে পড়েছে আমি আবার ওকে দিয়ে আসবো এইখানটায়। এই যে যখন ঘুমাতে আসবে তখন পা দুটো নিয়ে আমার গার উপরে এরকম দেবে, আমাকে বসে থাকতে হবে, আমি শুলে হবে না, আমাকে বসে থাকতে হবে। পা দুটো এরকম তুলে দিল আমার পায়ের উপরে, তো আমি পাটা টিপতে থাকলাম, মানে এই মাত্র পা টিপা আমি বন্ধ করলাম, তো এই পাটা টিপবো, ও ঘুমিয়ে পড়বে। তো এটাই। আর দেখো গালের ভিতরে ওড়না দিয়ে কেমন ঘুমাচ্ছে, ওড়না দিয়ে তোমার সোনা। আর একটা জিনিস দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই দেখো, ওই ওই সিজু, তুই ঘুমাবি না? এই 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 ঘুমাবি না? ঘুমাবি না? তোর বোন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়। ওই সিজু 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 সিজু, ঘুমা ঘুমা ঘুমা, বোন ঘুমিয়ে পড়েছে, ঘুমা। তো ঘরে কাজ হচ্ছিল, তো একদম পুরো ঘরটা উলট পালট হয়ে আছে। ওর যদি পাটা আমি এক্ষুনি নামিয়ে দিই না, যদি পাটা আমি নামিয়ে দিই এক্ষুনি জেগে যাবে। আমার বাচ্চা কেমন ঘুমাচ্ছে দেখো, সোনা। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।